আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের platform HSC super special final revision ক্লাসে আজকে আমরা ICT প্রথম পত্রের ICT প্রথম অধ্যায়ের স্পেশাল 5 নম্বর লেকচার উপস্থিত। তো আমার স্পেশাল 5 নম্বর লেকচার আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব, আর এটা হচ্ছে বিশ্বগ্রামের ধারণা। এই যে আমাদের বিশ্বগ্রামের ধারণা, এই টপিকটা থেকে কয়েক রকম প্রশ্ন হয়। তো বিশ্বগ্রামের ধারণার মধ্যে কয়েকটা টপিক নিয়ে আলোচনা আছে মেন বইতে, আমরা সেটা মেন বইতে পড়ে নিব বা আমাদের বেসিক ক্লাস থেকে দেখে নিব। তো চলো আজকে আমরা যা সৃজনশীল প্র্যাকটিস করি। তো প্রথমত আমরা এই সৃজনশীলগুলো দেখব, উদ্দীপক ভালো করে খেয়াল রাখবো, তারপরে আমরা চেষ্টা করব উত্তর করার জন্য। তো একটু ওয়েট বে করতেছি। প্রথমত আমরা আসবো যশোর বোর্ড 2019 সাল আসার প্রশ্ন এখানে। তো দেখো এখানে আমাদের উদ্দীপকে যা বলতেছে আমরা একটু ভালো করে পড়ি। এখানে বলতেছে সূর্য পড়াশোনা শেষ করার পর চাকরি না পেয়ে ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে কাজ করে অর্থ উপার্জনের পথ বেছে নেয়। কয়েক বছরের মধ্যে সে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় এবং প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। পরবর্তীতে তার এলাকার অনেকেই এই পথ অনুসরণ করে স্বাবলম্বী হয়। তার ভাই প্রতাপ বাড়িতে থেকে আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে উচ্চতর ডিগ্রি অর্জন করে। এটা হচ্ছে উদ্দীপক। এখন তোমরা একটু গেস করো, উদ্দীপকের প্রথম অংশটা দ্বারা তুমি কি বুঝতে পারতেছো? উদ্দীপকের প্রথম অংশ, হ্যাঁ এক্সিলেন্ট।
প্রথম অংশ ফ্রিল্যান্সিং।
প্রথম অংশ হচ্ছে ফ্রিল্যান্সিং, ইন্টারনেটের মাধ্যমে ইনকাম করা, হ্যাঁ এটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আচ্ছা, আর পরবর্তী অংশ যেটা আছে আমাদের, পরবর্তী অংশে বলতেছে যে প্রতাপ বাড়ি থেকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করে। তো এই যে বাসা থেকে বিশ্ববিদ্যালয়ে না গিয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা, এটা আমরা কি ধারণা করতে পারি? এটা কোন প্রযুক্তির মাধ্যমে হয়? একটু চেষ্টা করি বলার জন্য। ই লার্নিং, হ্যাঁ ইন্টারনেট ভিত্তিক যে লার্নিং তার নাম কি? E learning. ওকে, তো এখন দেখো আমাদের গণঙে বলছে উদ্দীপকে প্রতাপের উচ্চতর ডিগ্রি অর্জনের প্রক্রিয়া কি ব্যাখ্যা করো। মানে প্রতাপ কিভাবে উচ্চতর ডিগ্রি অর্জন করে, কোন প্রক্রিয়ার মাধ্যমে সে প্রক্রিয়া ব্যাখ্যা করতে হবে। তো চলো শুরু করি। এখানে বলতেছে উদ্দীপকে প্রতাপের বাড়ি থেকে উচ্চতর ডিগ্রি অর্জনের প্রক্রিয়াটি হচ্ছে ই লার্নিং। নিচে এই প্রক্রিয়াটি ব্যাখ্যা করা হলো। তো প্রথমত আমরা বুঝতে পারলাম এটা ই লার্নিং, কারণ ইন্টারনেটের মাধ্যমে যেই লেখাপড়া এটাকে ই লার্নিং বলে। আর এভাবেই আমরা কি করি, ই লার্নিংয়ের মাধ্যমে শিখে থাকি। এটা আমাকে জানায়ও যে লাইনটা বুঝতে পারলাম কিনা। প্রথম লাইনটা বলতে হবে এটা একটা ই লার্নিং, তারপরে আমরা ব্যাখ্যা করব। ফরহাদ, সুবর্ণা, মামুন রানা বুঝতে পারছো? একটু রেসপন্স করো, কথা বলো।
আমার কথা কি বুঝতে পেরেছো? একটু রেসপন্স করো, কথা বলো। আমার কথা শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, সব ঠিকঠাক আছে? ভয়েসে কথা বলতে হবে, ভয়েসে। সুবর্ণা ভয়েসে কথা বলার চেষ্টা করবা, হ্যাঁ। আদিবা জয়েন করছো, thank you so much, okay, খুশি হলাম জয়েন করছো। তো আদিবা, এখন থেকে 7টা বাজে আমাদের ক্লাসটা ICT হচ্ছে, এই ক্লাসে জয়েন করবা। আর রাত 8:40 হচ্ছে সায়েন্সের ক্লাস। আর রিমা, সেটা বলি, রিমা তোমাদের ক্লাস 7টায় শুরু হবে, হ্যাঁ। রিমা এখন থেকে ক্লাস মিস দিও না, 7টা বাজেই প্রত্যেকদিন রাত 7টা ICT ক্লাসটা হচ্ছে, ক্লাস মিস দিও না, ঠিক আছে? রিমা শুনতে পাইছো? মন থাকবে?
ঠিক আছে স্যার।
ওকে, ক্লাস মিস দিও না, গতকাল থেকেই ক্লাস শুরু হয়েছে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা ক্লাস শুরু করলাম।
ইংলিশ ক্লাস কখন?
হ্যাঁ রিমা কিছু বলতেছো, বলো।
স্যার জি, ইংলিশ ক্লাস কখন আমাদের?
তোমাদের ইংলিশ ক্লাস আপাতত এই মাসে হচ্ছে না, এই মাসে ICT আমি পড়াই ইয়া করতেছি, আবার ইংলিশ ক্লাস নেবো পরের মাস থেকে, জুন মাস থেকে ইংলিশ ক্লাস শুরু হবে আবার। আমি ICT revision দিয়ে শেষ করতেছি, তারপরে ইংরেজি ধরবো।
আচ্ছা,
আচ্ছা দেখো, জাস্ট রেগুলার ক্লাস করো আর প্র্যাকটিস দিলে প্র্যাকটিসগুলো করার চেষ্টা করবা।
ঠিক আছে।
আমি
মামুন রানা কিছু বলতেছো, তাড়াতাড়ি বলো, কথা শুনতে পাই না, তাড়াতাড়ি বলো, কি বলবা, কিছু বলবা?
আমি একটু লিখলাম, আমার এখান থেকে কিছু শোনা যাইতেছে না, বৃষ্টি হইতেছে তো নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লিভ নাও, রেকর্ড দেখে নিও। Thank you join করছো। তো এবার বলতেছে যে ই লার্নিং হলো এমন একটি শিক্ষা পদ্ধতি যেখানে কোনো শিক্ষার্থী ঘরে বসে উন্নত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা অর্জন করতে পারে। এর জন্য সর্বাগ্রে যা প্রয়োজন তা হচ্ছে ইন্টারনেট সংযোগ। অর্থাৎ ই লার্নিংয়ের মাধ্যমে আমরা ঘরে বসে যে কোনো জায়গা থেকে শিক্ষা অর্জন করতে পারি, অবশ্যই ইন্টারনেট থাকা লাগবে। এবার বলতেছে ইন্টারনেটে সংযুক্ত হয়ে একজন শিক্ষার্থী প্রচলিত শ্রেণীকক্ষে উপস্থিত না হয়েও ঘরে বসেই email, video conferencing, chat, instant messaging প্রভৃতি কম্পিউটার ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ব্যক্তিগত পর্যায়ে শিক্ষা গ্রহণ করতে পারে এবং প্রয়োজনীয় মূল্যায়ন পরীক্ষাও অংশগ্রহণ করার মাধ্যমে ডিগ্রি অর্জন করতে সক্ষম। আমরা জানি আমাদের অনলাইনেও কিন্তু পরীক্ষার সিস্টেম চালু আছে। অনলাইনে যেমন আমরা ক্লাস করতেছি, অনলাইনেও কিন্তু পরীক্ষা দেওয়ার সিস্টেম আছে। এগুলো সব হচ্ছে কি ই লার্নিংয়ের অংশ। তো এইভাবেই আমরা অনলাইন থেকে ঘরে বসেই শিক্ষা অর্জন করে ডিগ্রি অর্জন করতেছি। এইভাবে বিশ্বের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করা এবং ডিগ্রি অর্জন করা সম্ভব। এ প্রক্রিয়ায় শিক্ষা অর্জন করার অত্যন্ত স্বল্প ব্যয়। আর যেসব উন্নয়নশীল বা অনুন্নত দেশের শিক্ষার্থীগণ আর্থিক অসচ্ছলতার কারণে বিদেশে গিয়ে লেখাপড়া করতে পারেন না, তারা ই লার্নিংয়ের মাধ্যমে ইতিবাচকভাবে প্রভাবিত হতে পারেন। অর্থাৎ আমাদের যে সকল শিক্ষার্থীদের টাকা পয়সা তেমন নাই বা আর্থিকভাবে আমরা এতটা ধনী না, তারা যদি বাইরের কান্ট্রিতে যে লেখাপড়া করতে চায় তাহলে কিন্তু অনেক অর্থের প্রয়োজন। তো সেই ক্ষেত্রে বাইরের বিশ্ববিদ্যালয়ের লেখাপড়াটা আমরা বাসায় বসে করব, নিজেদের দেশে বসে করব, তো সেক্ষেত্রে টাকাটা কি হবে, কম লাগবে, তো এটা করা যাবে। তো এই হচ্ছে বিষয়টা। তো এবার বলতেছে যে উদাহরণস্বরূপ আমেরিকার কোনো একটি বিশ্ববিদ্যালয়ের অনলাইন শিক্ষা ব্যবস্থায় শিক্ষা গ্রহণ করতে পারবো। এই হচ্ছে আমার ই লার্নিংয়ের পুরো সিস্টেমটা। আমাকে জানাও আদিবা, রিমা, ফরহাদ, সুবর্ণা বিষয়টা বুঝতে পারলা কিনা, ই লার্নিংয়ের মাধ্যমে আমরা শিক্ষা অর্জন করতে পারি।
জি স্যার।
আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, এর পরবর্তী এটা আমার কুমিল্লা বোর্ড 2017 সালে আসা একটি প্রশ্ন, আমরা এটা সলভ করা শুরু করব। বাংলাদেশের প্রধানমন্ত্রী গণভবন থেকে ভিডিওর মাধ্যমে দেশের তৃতীয় সমুদ্র বন্দর হিসেবে পটুয়াখালীর কলাপাড়ায় অবস্থিত পায়রা বন্দর উদ্বোধন করেন। অপরদিকে দেশের শিক্ষামন্ত্রী সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ইলেকট্রনিক উপায়ে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিতকরণের কথা বলার প্রেক্ষিতে এবিসি কলেজের পরিচালনায় পরিষদের শিক্ষার্থীদের জন্য ফেস রিকগনিশন পদ্ধতি চালু করার কথা ভাবছেন, যদিও বর্তমানে শিক্ষার্থীদের জন্য আঙ্গুলের ছাপ পদ্ধতি চালু আছে। এখন আমাদের এটা হচ্ছে উদ্দীপক, এখন আমরা গণং সলভ করবো। সবাই একটু স্পিকার মিউট রেখে মনোযোগ দিও। এখানে গণঙে বলতেছে যে উদ্দীপকে সমুদ্র বন্দর উদ্ভাবনের জন্য ব্যবহৃত প্রযুক্তিটি কি, সুবিধাগুলো কি কি ব্যাখ্যা করো। এখন এই যে আমাদের সমুদ্র বন্দর উদ্ভাবন করা হয়েছে কোন প্রযুক্তির মাধ্যমে? এখানে কিন্তু প্রধানমন্ত্রী আমাদের সমুদ্র বন্দরে উপস্থিত ছিল না, প্রধানমন্ত্রী ছিল তার নিজ গণভবনে, বাসভবনে। সেখান থেকে ভিডিওর মাধ্যমে সমুদ্র বন্দর উদ্ভাবন করে। এখন দেখো, একটা জায়গা থেকে ভিডিওর মাধ্যমে কোনো একটা সেমিনার অংশগ্রহণ করা বা কোনো একটা প্রজেক্ট উদ্ভাবন করা, এটাকে আমরা কোন প্রযুক্তি বলে?
Video conference,
Teleconference.
Video conferencing হয়। হ্যাঁ, Video conferencing, টেলিকনফারেন্সিংটা আসলে না, এটা ভিডিও কনফারেন্সিং, যাই হোক কাছাকাছি।
video conference.
Thank you. তো এই হচ্ছে বিষয়টা, খেয়াল রাখবা। তো আমাদের প্রথমত এই বাক্যে লিখতে হবে যে উদ্দীপকের সমুদ্র বন্দর উদ্ভাবনের জন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে ভিডিও কনফারেন্সিং। কারণ কি, ভিডিওর মাধ্যমে আমরা কি করতেছি, উপস্থিত না থেকে সেখানে কার্যক্রম অংশগ্রহণ করতেছি। তো নিচে এই প্রযুক্তির সুবিধাগুলো তুলে ধরা হলো। এখন ভিডিও কনফারেন্সিংয়ের সুবিধাগুলো কি কি বলতে হবে। এক নম্বর, যে কোনো স্থানে অবস্থান করেও নির্দিষ্ট সভা মিটিংয়ে অংশগ্রহণ করা যায়। অর্থাৎ আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকেই আমি মিটিং করতে পারি, সভা করতে পারি, সেমিনার করতে পারি। ভিডিও কনফারেন্সিং এটা করা যায়, জাস্ট ইন্টারনেট থাকলেই হলো। কথা কি বুঝতে পারতেছো সবাই? রেসপন্স করো, কথা বলো।
স্যার, রেকর্ড ক্লাসগুলো একটু ইয়াতে দিয়ে গ্রুপে দিয়ে দিয়েন স্যার।
আচ্ছা, রেকর্ড ক্লাস চলতেছে, দিয়ে দিব, সমস্যা নাই। এখন ক্লাস মনোযোগ দিয়ে দেখো, ক্লাস কন্টিনিউ করো। আচ্ছা, এখন যেখানে আমরা ছিলাম খেয়াল করো। এরপর 2 নম্বর বলতেছে অডিও এবং ভিডিও উভয় প্রকার সম্প্রচার এর মাধ্যমেই যোগাযোগ করা যায়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা ভিডিও সম্প্রচারও করতে পারি এবং কি অডিও সম্প্রচারও করতে পারি। মনে রাখবা বিষয়গুলো। 3 নম্বর, এই প্রযুক্তির কল্যাণে মানুষ দূরে অবস্থান করেও একে অপরের কাছাকাছি থাকতে পারে। অর্থাৎ আমি সশরীরে কোনো সেমিনার মিটিং অংশগ্রহণ না করেও আমি দূর থেকে সেমিনার অংশগ্রহণ করতে পারি এবং দূর থেকে কাছে অবস্থান করতে পারি, এইটাই আর কি। 4 নম্বর, অনেক দূরে অবস্থান করে অথবা প্রত্যন্ত গ্রামের একজন নাগরিকও তার রোগ সম্পর্কে অভিজ্ঞ ডাক্তারকে জানতে পারেন। তো এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে সভা মিটিং করা হয় এরকমটি না, রোগীর সেবাও করা হয়। সবাইকে এই 4টা পয়েন্ট ভালো করে বুঝতে পারছো? একটু আমাকে জানাও, কথা বলো, বুঝতে পারছো এতটুকু?
জি।
আদিবা কথা বললো, Okay.
জি sir.
Farhad, Subarna, thank you. আচ্ছা, তাহলে এবার যাই পরবর্তী প্রশ্ন দুইটা, 5 আর 6। ঘরে বসে শিক্ষার্থীরা বিদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসে অংশগ্রহণ করতে পারে। 6 নম্বর, এটি স্বল্প মূল্যের, মানে কম খরচে কম সময় ব্যয় হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে মিটিংয়ে যোগ দিতে ভ্রমণ বাবদ কোনো টাকা পয়সা এবং যানজটের সমস্যাও হয় না। দেখা যায় এক একটা সেমিনার, এক একটা কনফারেন্সে যুক্ত হতে আমাদের যাতায়াত করতে হয়, তারপর হচ্ছে গিয়ে গাড়ি ভাড়া লাগে, যাতায়াত ভাড়া লাগে, অনেক অনেক টাকা খরচ করতে হয়, আবার সময়ও সাপেক্ষ আছে। কিন্তু ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই সাক্ষাৎকারটা হলে বা ওই সেমিনারে অংশগ্রহণ করতে পারলে, প্রজেক্টটা উদ্ভাবন করতে পারলে আমাদের সময়ও বাঁচে, আবার টাকাও বাঁচে এবং যানজটের সমস্যাটাও হয় না, সময় নষ্ট হয় না। এই হচ্ছে সিস্টেম। সবাইকে বুঝতে পারছে এতটুকু যা বললাম, মন থাকবে
স্যার।
তো? এভাবেই আমরা লিখে দেব, পরীক্ষার সময় যদি প্রশ্ন আসে এভাবে লিখে দিব, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, তো আমাদের এটা Complete. এরপর আমরা যাই নেক্সট, পরবর্তী অংশ। চট্টগ্রাম বোর্ড 2016 সালে আসা প্রশ্ন, সেই প্রশ্ন খেয়াল করব। পরবর্তীতে আমাদের ক্লাসে জয়েন করছো সাইমা, thank you join করার জন্য। আচ্ছা, তো দেখো আমরা খেয়াল করি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, thank you join করছো। দেখো খেয়াল করো, তো এখন দেখতে পাচ্ছ রিমা, একটু আমাকে জানো, রিমা শুনতে পাচ্ছ? তুমি কি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা?
জি স্যার, শুনতে পারছি। আমাকে আপনার ক্লাস শেষ হলে একটু জয়েন কইরা দিন, আর একটা নতুন নাম্বারে, আমি ওই আগের সিমটা চালাইতেছি না।
ও আচ্ছা ঠিক আছে, দিব না, সমস্যা নেই, ওকে। দেখো ডক্টর ফারিহা শহরের কর্মস্থল অবস্থান করেও প্রত্যন্ত অঞ্চলের নাগরিকদের চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তিনি কৃত্রিম পরিবেশে অপারেশনের প্রশিক্ষণ গ্রহণ করেছেন। এখন গণঙে বলছে ডক্টর ফারিহা কিভাবে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। ডক্টর ফারিহা ঢাকায় আছে, কিন্তু তিনি ঢাকা থেকেও গ্রাম অঞ্চলে নাগরিকদের সেবা দিয়ে থাকেন। এখন বল এটা কিভাবে হয়?
টেলিমেডিসিন।
মেডিসিন।
এক্সিলেন্ট, টেলিমেডিসিন, হ্যাঁ ভেরি গুড, টেলিমেডিসিন। এবার আমরা যাই উত্তরে। তো লিখবো প্রথমত এক বাক্যে যে উদ্দীপকে ডক্টর ফারিহা টেলিমেডিসিন পদ্ধতিতে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের রোগীদের সাথে নিবিড় যোগাযোগ স্থাপন করে সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসা সেবা দিয়ে থাকেন। এখানে দুইটা বিষয় ইনক্লুডেড, একটা হচ্ছে টেলিমেডিসিন আর একটা হচ্ছে কি ভিডিও কনফারেন্সিং। মনে রাখবা টেলিমেডিসিনটাই একটা ভিডিও কনফারেন্সিং, ওকে। ইন্টারনেটের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে টেলিমেডিসিন, এটা ভিডিও কনফারেন্সিংয়ের একটা অংশ। এরপরে পরবর্তী অংশ, সর্বোপরি তথ্য যোগাযোগ প্রযুক্তি তথা ইন্টারনেট, মোবাইল ও ওয়েব টেকনোলজি ব্যবহার করে তিনি দূরবর্তী স্থানে রোগীদের চিকিৎসা সেবা প্রদান করেন, এটা আমরা বুঝছি। টেলিমেডিসিন ও ই হেলথ এর সাহায্যে দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে যাতায়াত করা কষ্টকর সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা দেওয়া সম্ভব হয়। মানে অনেক গ্রাম অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল যেখানে যাওয়া কষ্টকর, যোগাযোগ করা কষ্টকর, আশেপাশে মানুষ কম থাকে, তো সেই সকল জায়গার মধ্যে ঢাকার বা বিশ্বের বা দেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যে চিকিৎসাগুলো আছে, চিকিৎসকগুলো, তারা কি করতে পারে, চিকিৎসা সেবা দিতে পারে টেলিমেডিসিনের মাধ্যমে। ইতিমধ্যে বাংলাদেশের কিছু হাসপাতালে মোবাইল ফোন ও ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে চিকিৎসা সেবা শুরু হয়েছে। কম্পিউটারের মাধ্যমে রোগীর তথ্য চিকিৎসকের কাছে একটি বিশেষ সফটওয়্যারের মাধ্যমে পাঠানো হয়। পরে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে চিকিৎসকেরা রোগীদের সাথে কথা বলে। এরপরই চিকিৎসক একটি ব্যবস্থাপত্র দেন। ব্যবস্থাপত্র হচ্ছে প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন যে দেওয়া হয় না রোগীদের, সেটাই আর কি। তো এই ডিজিটালাইজড পদ্ধতিতে প্রিন্ট এবং অনলাইন প্রেসক্রিপশন পাওয়া যায়। এছাড়া একটি ডেটাবেজে রোগীর আগের সকল তথ্য রাখা হয় যাতে ভবিষ্যতে রেফারেন্স হিসেবে কাজ করে। তা আমাদের দেখা যায় এখন সবই ডিজিটাল। আগে যেমন আমাদের রোগীদের সাথে সরাসরি সাক্ষাৎ হইতো ডাক্তারদের, এখন সরাসরি সাক্ষাতের পরিবর্তে ভার্চুয়াল সাক্ষাৎ হয়। সেই ভার্চুয়াল সাক্ষাতে রোগী তার সকল সমস্যাগুলো বলে, এই সকল সমস্যাগুলো ডাটাবেজ আকারে রেকর্ড করে রাখা হয়। যেমন আমাদের প্রতিটা ক্লাসে রেকর্ড থাকে, ইউটিউবে থাকে, এরকম আর কি। তো যখনই একটা রোগী একটা চিকিৎসক দেখে, তখন রোগীর যতগুলো বর্ণনা আছে, যে যে সমস্যা আছে, সবগুলো সমস্যা রোগী বলতে থাকে, আর সেই কথাগুলো রেকর্ড করে রাখা হয় যাতে পরবর্তীতে এই কথাগুলোর মাধ্যমেই সেবা দেওয়া যায়। এই হচ্ছে বিষয়টা। সবাইকে এই ব্যাখ্যাগুলো বুঝতে পারছো? অর্পিতা রানী জয়েন করছো, thank you. সবাই একটু কথা বলো, বুঝতে পারছো কিনা? আচ্ছা, এবার নেক্সট, পরবর্তী।
এবার বলতেছে যে ডক্টর ফারিহা উপরোক্ত প্রক্রিয়ায় প্রত্যন্ত অঞ্চলের রোগীদের সাথে সরাসরি যুক্ত হয়ে কথা বলে রোগ সম্পর্কে অবহিত হয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। মানে ডক্টর ফারিহা এখানে যে কোন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই সেবা দিয়েছে সেই প্রক্রিয়ার কথাই বলা হচ্ছে। তো আশা করি এটা বুঝতে পারছো। এই প্রশ্নে কারো কোনো প্রবলেম আছে বা কারো কোনো প্রশ্ন আছে এখানে থাকলে বলতে পারো। এনিওয়ান, কারো কোনো প্রশ্ন আছে এখানে? তাড়াতাড়ি বলো, সময় কম।
না স্যার।
আচ্ছা, thank you Arpita, join করছো, খুশি হলাম। আচ্ছা, এবার আমরা যাই পরবর্তী লাস্ট অফ অল এই টপিক থেকে আসা প্রশ্ন। এটা আমাদের দিনাজপুর বোর্ড 2016 সালে আসে। তো আমরা একটু দেখি কি বলছে এখানে। লিজা HSC পরীক্ষার কারণে ঈদের শপিংয়ের জন্য মার্কেটে যেতে পারেননি, তবে সে তথ্য প্রযুক্তির সহায়তায় বাসায় বসেই যাবতীয় কেনাকাটা সম্পন্ন করেন। লিজার বড় ভাই চিকিৎসার বিজ্ঞানের ছাত্র। সে দেখলো তার বড় ভাই কম্পিউটার নিয়ন্ত্রিত হেলমেট, ধাতব গ্লাস ব্যবহার করে চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন জটিল বিষয় অনুধাবনের চেষ্টা করছে। এখন গণক প্রশ্ন, লিজার যে কেনাকাটা করছে অনলাইনে, লিজার কেনাকাটায় তথ্য প্রযুক্তির যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। এখন বল, লিজার কেনাকাটায় তথ্য প্রযুক্তির কোন দিকটা প্রতিফলিত হয়েছে, প্রযুক্তিটার নাম কি বা প্রযুক্তির নাম কি, কে বলতে পারবা? অনলাইনে কেনাকাটা, অনলাইনে বিজনেস, এটার নাম কি বলো তো? E commerce. E commerce, অনলাইনে কেনা বেচা, ভেরি গুড, হ্যাঁ ই কমার্স।
হ্যাঁ, ই কমার্স।
ওকে, খেয়াল রাখবা, এটা হচ্ছে বিষয়, অনলাইনে কেনাকাটা যাই হোক এটা ই কমার্স। লিজার কেনাকাটায় তথ্য প্রযুক্তির অনলাইন শপিংয়ের বিষয়টি প্রতিফলিত হয়েছে যা ই কমার্সের অন্তর্ভুক্ত। এই কথা লিখলে আমরা এক নাম্বার পেয়ে যাবো, এরপরে ব্যাখ্যা দিলেই হয়ে যাবে। ক্লাসের সবাই বুঝতে পারছো এটা হচ্ছে ই কমার্সের একটা টপিক। বাকিরা কথা বলো। আবিদ, আদিবা, অর্পিতা, ফরহাদ, সাইমা, সুবর্ণা, বুঝতে পারছো তোমরা?
জি স্যার, বুঝতে।
আচ্ছা, এরপরে আমরা যাই ব্যাখ্যায়। আধুনিক ডেটা প্রসেসিং এবং কম্পিউটার নেটওয়ার্ক বিশেষত ইন্টারনেটের মাধ্যমে ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে পণ্য বা সেবা বিপণন, বিক্রয়, সরবরাহ, ব্যবসা সংক্রান্ত লেনদেন ইত্যাদি কাজকে সম্মিলিতভাবে ই কমার্স বা ইলেকট্রনিক কমার্স বলা হয়। আধুনিক ব্যবসা পদ্ধতিতে অনলাইন পণ্যের কেনা বেচা হয়ে থাকে। ই কমার্সের ওয়েবসাইটে পণ্যের গুণগত মান, বর্ণনা ও মূল্য সম্পর্কিত তথ্য উল্লেখ থাকে। যে কোনো ব্যক্তি ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই তা দেখতে পারে। আগ্রহী ক্রেতা অনলাইনে অর্ডার ফর্ম পূরণ করে পছন্দসই সামগ্রী অর্ডার দিলে বিক্রেতা নিজস্ব ব্যবস্থাপনায় দ্রুত ক্রেতার নিকট প্রেরণ ব্যবস্থা করে।
অর্থাৎ আমরা যখন দেখি ইন্টারনেট থেকে কোনো কিছু আমরা ক্রয় করতে যাব, আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করি, যেটা সবচেয়ে ভালো লাগে সেটা আমরা ক্রয় করি। তো যখনই আমরা ক্রয় করতে যাব, এটা তো লগে লগে হবে না, কিছু সময় সাপেক্ষ। তো যখনই আমাদের কোনো একটা পণ্য পছন্দ হবে, আমরা অর্ডারে ক্লিক করব। অর্ডারে ক্লিক করে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব দিব। এরপর 2-3 দিন পর আমাদের ডেলিভারি চলে আসবে। তো এই যে একটা ক্রেতা অর্ডার করলো, সেই অর্ডারটা কোথায় গেল? যেই বিক্রেতা আছে, যার অনলাইন ওয়েবসাইট আছে, তার এখানে আসলো। তো সেই বিক্রেতা দেখতে পাইলো যে তার এই পণ্যগুলো কে কে কিনতে চায়। তো যখনই সে অর্ডারটা পাবে, বিক্রেতা যখন অর্ডারটা পেয়ে যাবে কারো কাছ থেকে, তখনই বিক্রেতা খুব দ্রুত এই পণ্যগুলোকে ক্রেতাদের নিকট পাঠানোর ব্যবস্থা করে। একইভাবে ক্রেডিট কার্ডের মাধ্যমে অতি সহজেই কি করা যায়। আচ্ছা, তো বলতেছি এরপরে অর্ডার ফর্ম পূরণ করে নিকট প্রেরণ ব্যবস্থা করে। আর এরপরে যখন ওই পণ্যটাকে ক্রেতার নিকট পাঠায়, তখন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কি করে, সবাই পণ্যটা ক্রয় করে নেয়। তো এভাবেই আমরা কি করি, অনলাইনে বিজনেসটা করি। তা একইভাবে ক্রেডিট কার্ডের মাধ্যমে অতি সহজেই ই পেমেন্ট করে মূল্য পরিশোধ করা যায়। এই হচ্ছে আমাদের এই টপিকের সর্বশেষ সৃজনশীল উত্তর। সবাই তোমাকে জানাও সম্পূর্ণ ক্লাসের এই অংশটা ভালো করে বুঝতে পারছো কিনা। সবাইকে বুঝতে পারছো? একটু কথা বলো। আচ্ছা, তো মোটামুটি আমরা আজকে আলোচনা করলাম যে আমাদের বিশ্বগ্রামের যে ধারণা সেটা নিয়ে, ইন্টারনেট নিয়ে আলোচনা হলো। আচ্ছা, এর পরবর্তী যে টপিক সেটা হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। খেয়াল রাখবো, টপিকের নাম হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। আর এআই প্রযুক্তি রোবোটিক্সের মধ্যেই কাজ করে বেশি। তারপর এখান থেকে একটা সৃজনশীল যেহেতু আসছে বোর্ড পরীক্ষা, আলোচনা শুরু করি। তো একটু ওয়েট করে বের করতেছি। সিলেট বোর্ড 2023 সালে আসা প্রশ্নে এখানে কি বলতেছে আমরা একটু খেয়াল করি। দেখো বলতেছে রাহবার উচ্চ মাধ্যমিক পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। তো সে তার এক বিদেশি বন্ধুর কাছ থেকে জানতে পারলো যে সে দেশে কিছু গাড়ি রয়েছে যেগুলো চলাচলে চালকের প্রয়োজন হয় না এবং স্বয়ংক্রিয়ভাবে রাস্তায় চলাচলে সক্ষম। এখন তুমি এই লাইনটা দ্বারা কি বুঝো যে গাড়ি চালাচ্ছে মানুষ লাগে না, মানুষবিহীন চালক? বলো কি হবে এটা? মানুষবিহীন চালক এবং কি সেই চালক স্বয়ংক্রিয়ভাবে রাস্তায় চলাচল করতে পারবে, মানে অ্যাক্সিডেন্ট হবে না, কোনো সমস্যা হবে না, সব ঠিকঠাক থাকবে। তো এই যে হ্যাঁ, artificial, very good, artificial intelligence বা এআই প্রযুক্তি, যেটা আমরা রোবোটিকের মধ্যে ব্যবহার করি বেশি।
আর্টিফিশিয়াল।
আচ্ছা রিমা, হয়তোবা তোমার নেট সমস্যার কারণে তোমার কথাগুলো শুনতে পাচ্ছি না আমি তেমন ক্লিয়ারভাবে, একটু কষ্ট করে রেকর্ড দেখে নিও পরে, কষ্ট করে একটু, যাই হোক। তো এবার খেয়াল করো কি বলতেছে আমাদের এখানে।
বলছি।
বলো রিমা, বলো, কিছু বলতেছো?
স্যার, কৃত্রিম বুদ্ধিমত্তা হবে না?
হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তাই হবে, কারণ
এটা কৃত্রিম বুদ্ধিমত্তা।
কৃত্রিম বুদ্ধিমত্তাই হবে, কারণ এই কৃত্রিম বুদ্ধিমত্তা নিজে নিজে বুদ্ধি দিয়ে কাজ করতে পারে, মানুষের সাহায্য লাগে না, এবং স্বয়ংক্রিয়ভাবে সবকিছু করতে পারে। ওকে, কৃত্রিম বুদ্ধিমত্তা। আচ্ছা এবার দেখো, তো বলতেছে গণঙে উদ্দীপকে উল্লিখিত গাড়ি চলাচলে ব্যবহৃত প্রযুক্তির ব্যাখ্যা করো। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যাখ্যা করতে হবে। তো উদ্দীপকে উল্লিখিত চালকবিহীন স্বয়ংক্রিয় গাড়ি তৈরির প্রযুক্তি হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এ ধরনের গাড়ির সামনের ড্রাইভারের আসনটি খালি থাকে, গাড়ির স্টিয়ারিং হুইল একা একা ঘুরতে থাকে, যদিও একা একা ঘুরে না, এটা প্রসেসিংয়ের মাধ্যমে ঘুরে, ওই কৃত্রিম বুদ্ধিমত্তা এটা ঘুরায় আর কি। এবার বলতেছে গাড়ির ক্যামেরা, লেজার রশ্মির লিডার সিস্টেম এবং রাডার থেকে পাওয়া ডাটা ব্যবহার করে গাড়িটি চালায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অর্থাৎ গাড়ির মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকে, কৃত্রিম বুদ্ধিমত্তা থাকে, সেই কৃত্রিম বুদ্ধিমত্তা সব দিকে চেক করে গাড়িকে তার মতো করে সাজিয়ে চালায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অপর নাম কৃত্রিম বুদ্ধিমত্তা বলতে বস্তুত যন্ত্রের বুদ্ধিমত্তাকেই বোঝায়। মানে এটা যন্ত্র বুদ্ধি দিয়ে কাজ করতেছে, এটা হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অর্থাৎ কোনো ঘটনা বা পরিস্থিতির সাপেক্ষে কোনো যন্ত্র, যন্ত্র বলতে আমরা এখানে মূলত কম্পিউটারকে বোঝাই। তো কম্পিউটার কী ধরনের সিদ্ধান্ত নেবে তার সক্ষমতা পরিমাপন পদ্ধতি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ মানুষের একটা জ্ঞান আছে, ব্রেন আছে, মানুষ একটা কাজ অনেক চিন্তা ভাবনা করে করতে পারে, একটা সমস্যার সমাধান করতে মানুষ অনেক চিন্তা করে, ধ্যান ধারণা করে, কিন্তু একটা মেশিন বা একটা যন্ত্র কখনোই এই কাজটা করতে পারে না। কিন্তু আমরা জানি আমাদের প্রযুক্তির উন্নয়নে, বিজ্ঞানের আবিষ্কারের ফলে যন্ত্র মানুষের মতো চিন্তা করে কাজ করতে পারে। এটাকে বলা হয় কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানুষ যেরকম চিন্তা করে প্রবলেম সলভ করে, যন্ত্র কী করে সেই রকম চিন্তা করে প্রবলেম সলভগুলো করে থাকে। এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার বিশেষটা। কথা কি বুঝছো সবাই?
জি স্যার।
আচ্ছা, এরপর নেক্সট, পরবর্তী। এরপর বলতেছে কৃত্রিম বুদ্ধিমত্তা কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা। আচ্ছা, আমি এটা পড়ছি? আচ্ছা, এতটুকু তো পড়ছি না। হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ মানুষের বুদ্ধিমত্তা, চিন্তা শক্তিকে কৃত্রিমভাবে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে কি আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, যেখানে কতগুলো সমষ্টিগত গুণ মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা কি করে, কম্পিউটার দ্বারা অনুকরণকৃত বা সিমুলেট করার কাজে চেষ্টা করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য কম্পিউটার বিশেষ প্রোগ্রাম বা ডাটা অনুসরণ ঢুকানো হয়। সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের মেমোরিতে সঞ্চিত তথ্য ও উপাত্ত বিশ্লেষণ করে কম্পিউটার ডিজিটাল সমস্যার সমাধান করে থাকে। আর এভাবেই মূলত আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করে। এ হচ্ছে সম্পূর্ণ উত্তরের ব্যাখ্যা। এটা আমাকে জানাও সম্পূর্ণ উত্তরটা ভালো করে বুঝতে পারলা কিনা সবাই। বুঝতে পেরেছো সবাই? একটু আমাকে রেসপন্স করে জানাও, সব ঠিকঠাক আছে, বুঝতে পারছো? কথা বলো সবাই।
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, thank you. তো আজকের মতো আমরা এই ক্লাসটা এখানেই Complete করতেছি, আমরা নেক্সট এরপর থেকে যাব। ওকে, thank you. আজকে এই পর্যন্তই ক্লাস। তবে আমাদের রাত 10টা বাজে ইনশাল্লাহ সায়েন্সের ক্লাস 25-এ যারা আসো, তোমাদের ওই পর্যায়বৃত্ত পদার্থের গাঠনিক তোমরা পড়াচ্ছি সেটা রাত 8:40-এ হচ্ছে গিয়ে HSC 26-এর সায়েন্সের ক্লাস। আর আর্টস কমার্সদের এখানেই ক্লাস শেষ আজকের মতো। হ্যাঁ, তো আজ হ্যাঁ হ্যাঁ ভালো থেকো।
স্যার ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।